সবচেয়ে বড় আনন্দ আমাদের নেতা জননেতা মোহাম্মদ খৈয়ম সাহেবের সাথে যে আমরা এক টেবিলে বসে খাইতেছি, এটাই সবচেয়ে বড় আনন্দ।
মাছ মাংসের দামের ঊর্ধ্বগতির কারণে শ্রমজীবী মানুষের কাছে খাসির মাংস ও ইলিশ মাছ যেন সোনার হরিণ। এদের কথা চিন্তা করে রাজবাড়ী জেলা শহরের ব্যস্ততম রেল স্টেশনের পাশেই ফুলতলায় একদল স্বপ্নবাজ তরুণ গড়ে তুলেছে 2 টাকার হোটেল। সপ্তাহে 2 দিন 2 টাকার ইলিশ খিচুড়ি ও খাসির মাংস খেতে পেরে খুশি শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষেরা। শিক্ষার্থী ও তরুণদের এমন আয়োজনে অংশ নিয়ে সাধুবাদ জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম।
অনুপ্রেরণার উৎস, যাকে দেখে আমরা অনুপ্রাণিত, রাজবাড়ির মামাটি মানুষের সাথে যার হৃদয়ের কানেকশন, যে রাজবাড়ি মামাটি মানুষের হৃদয়ে বসবাস করেন, সেই আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম কাকু আমাদের বাংলাদেশের এক টুকরো জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। উনি আজকে আমাদের এই উদ্যোগে সাড়া দিয়ে আমাদের 2 টাকার হোটেলে আজকে উনি আসছেন, আমাদের সাথে ভালোবাসা বিনিময় করছেন। এই কারণে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কাকুর জন্য দোয়া করবেন যেন কাকু সুস্থ থাকে সবসময়, সমস্ত বালা মুসিবত থেকে তিনি সুস্থ থাকে।
শ্রমজীবী, অসহায় ও নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়ানো এমন মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী ও স্থানীয়রা। এমন কাজে বিত্তবানদেরও এগিয়ে আসা প্রয়োজন বলে মনে করছেন তারা। এই আয়োজনের উদ্যোক্তারা জানান, খাবার খেতে আসা মানুষ যাতে ছোট না হয় তাদের সম্মান রক্ষায় 2 টাকা গ্রহণ করা হচ্ছে। এই কাজে শুরুটা কষ্টকর হলেও এখন স্বাভাবিক। 2 টাকায় মানসম্মত খাবার দিয়ে শ্রমজীবীদের পাশে দাঁড়ানোর একটু চেষ্টা করা হয়েছে মাত্র।
আপনারা জানেন যে রাজবাড়ী শহরে আমরা প্রথম 5টা গ্রেপ্তার দিছি, পুরো এক মাস ধরে 5টা গ্রেপ্তার দিছি। এই 5টা গ্রেপ্তার থেকে আমাদের মনে মধ্যে একটা ই আসছে যে রাজবাড়ী শহরে মানে আমরা এমন কিছু করবো যাতে বিগত মানে কেউ করে নাই কখনো। এটা আমাদের একটা ইচ্ছা ছিল। এই জন্য আমরা ভাবলাম যে একটা আমরা আমার ছোটো ভাই আছে, বড় ভাই আছে, এদের সাথে বসে বললাম যে 2 টাকার ইফতার করা মানে 2 টাকার হোটেল দেওয়া যায় কিনা। আমাদের সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল মানে চ্যালেঞ্জিং বিষয় ছিল রান্না করাটা।
এদিকে শিক্ষার্থী ও তরুণদের এমন আয়োজনের খবরে অংশ নিতে আসেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। এ সময় তিনি বলেন, এ ধরনের উদ্যোগ সকলে নিলে নিম্ন আয়ের মানুষ একটু ভালো খাবার খেতে পারবে। এ কাজে প্রমাণিত হয় দরিদ্রের প্রতি তরুণদের সহানুভূতি ও মানবিক মূল্যবোধ ও ভালোবাসা ফুটে উঠেছে। এর ধারা অব্যাহত থাকবে।
এটা একটা অভূতপূর্ব একটা বিষয়। আমাদের মাহিন সহ তার বন্ধুরা সবাই মিলে যে আয়োজন করে, প্রায় মানে সপ্তাহে কয়দিন?
দুই দিন তারা এখানে দরিদ্র যারা মানুষ, কর্মজীবী মানুষ এবং খুবই যারা কষ্টে থাকে, এই সমস্ত মানুষকে তারা একটু ভালো খাবার দেওয়ার জন্য একটা প্রচেষ্টা নিয়েছে। এটা আমি বলবো যে একটা দারুণ উদ্যোগ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে 2 টাকার বিনিময়ে খাওয়া, 2 টাকার বিনিময়ে এখানে পেট ভরে তারা খাবে, তাই না? খাসির মাংস, কোনোদিন ইলিশ মাছ, ভালো খাবার, যে খাবারগুলো সচরাচর আমাদের গরিবেরা খেতে পায় না। সুতরাং তাদের যে মনোভাব, এই বন্ধুদের, এই সমস্ত আমাদের তরুণ বন্ধুদের, এটা খুবই মানে দারুণ, চমৎকার, অসম্ভব রকম সুন্দর একটা উদ্যোগ।
তরুণদের থেকে শিক্ষা নিয়ে সমাজের বিত্তবানরাও এমন মহতি কাজে এগিয়ে এলে দেশের কেউ আর অভুক্ত থাকবে না বলে মনে করছেন স্থানীয়রা।